মালদহে ফের শুট আউট, লিচু বাগান থেকে রক্তাক্ত অবস্থায় গুলিবিদ্ধ যুবক উদ্ধার। মালদার কালিয়াচক থানার মোজমপুর এলাকার ঘটনা। করিম খান নামে ওই যুবক বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। পরিবার সূত্রে জানা যায়, বাড়ির পাশেই লিচু বাগান পাহারা দিচ্ছিলেন ওই যুবক। রবিবার রাতে দশটা নাগাদ পরিবারের সদস্যরা খবর পান করিম খানকে কেউ বা কারা গুলি করেছে। এরপর পরিবারের সদস্যরা লিচু বাগানে গিয়ে দেখেন রক্তাক্ত অবস্থায় নিচে পড়ে রয়েছে করিম। এরপর তাকে উদ্ধার করে মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। তবে কে বা কারা করিম শেখকে গুলি মেরেছে কিছুই বুঝে উঠতে পারছেন না পরিবারের সদস্যরা। প্রতিবেশীরা জানাচ্ছেন, কালিয়াচকের মজমপুর কয়েক মাস ধরেই শান্ত ছিল, কিন্তু নতুন করে আবার উত্তপ্ত হতে শুরু করেছে। দক্ষিণ মালদা জেলা বিজেপির সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী বলেন, বছরের প্রথম থেকে একের পর এক ক্রাইম হয়ে যাচ্ছে মালদা জেলায়। ভাবে এভাবেই প্রশ্ন, এত অস্ত্র কোথা থেকে আসছে? ডিএসপি ক্রাইম তৈরি করা হয়েছে, তারপরেও কি জেলায় ক্রাইম কমবে? কেন পুলিশ প্রশাসনের কাছে আগাম খবর থাকছে না? পুলিশ প্রশাসন কি ঘুমিয়ে আছে?
শুনলে কি আমরা শুনে গেলাম, আর কি হলো ওঠে না হলো। আম লেচু থা আমাদের জবাইতে গেছিল ওয়াই। আর ওঠে কে গুলি করলে আর আমরা জানি না। ওঠে পড়া ছিল।
কোথায় গুলি লেগেছে?
হ্যাঁ, বাগানে।
আপনার ছেলের গুলি কোথায় লেগেছে?
হ্যাঁ, পেটে লেগেছে, পেটে লেগেছে।
কি করতে গেছিল আপনার ছেলে?
আর লেচু আর ই আছে, আম আছে আমাদের।
আপনাদের নিয়ে নিজে?
হ্যাঁ, নিজের আছে।
পুলিশ গিয়েছিল?
হ্যাঁ, গেছিল পুলিশ। আমরা শান্তি চাই।
আপনার ছেলে এখন কোথায় ভর্তি?
হ্যাঁ, মেডিকেলে
কেমন অবস্থা?
আছে, খুব তো ই নাই আছে।
কে গুলি মারলো? কে গুলি মারলো?
না, দেখিনি আমরা।
আক্রোশ ছিল কোনো?
না না না।
কোনো দল করেন? কি চাইছেন আপনারা?
শান্তি চাই।
বলছিলাম, কি শুনতে পেলেন?
কি শুনতে পেলাম গে বেটাটা গলি করে দিছে গ্রামে। তো খবর পেয়ে আমরা গেছিলাম ওখানে, তখন আমরা চলে এসেছি। ওখানে বাগিচা জায়গা আপনার বাবার আপনার মায়ের লেচুর বাগিচা, আমের বাগিচা।
কারা গুলি করলো?
কে করেছে আমরা জানি না এটা স্যার।
আপনাদের এলাকায় কি এরকম বরাবর ছিল না শান্ত ছিল?
হ্যাঁ, আগে শান্তি ছিল, এখন ফের এমনি হয়েছে। কে করেছে এটা জানি না স্যার। আপনি
আবার উত্তপ্ত হয়ে
না, এটা আমরা বলতে পারছি না স্যার।
কারা করছে এই ধরনের কাজ?
আল্লাহ জানে। বললা পেটে গলি লেগেছে। এখন আমি দেখিনি ওই বলছে কি হয়েছে আমি জানি না এটা স্যার। কি বললা গেছিল?
আপনারা কি চাইছেন?
শান্তি করো দেশটাকে। কি কি এটা করেছে।
কালিয়াচকে আবার শুট আউটের ঘটনা। একজন বাগানের মালিককে বাগানের পাহারা দিচ্ছিল, তাকে সেখানে গুলি করা হলো। সাধারণ মানুষের উপরে এলো। বছরের প্রথম থেকে আমরা দেখলাম তৃণমূল কাউন্সিলর খুনের মাধ্যমে বছর শুরু হলো, তারপর মদের থেকে বেশ কয়েকটা মার্ডারের ঘটনা ঘটল। এত অস্ত্র মালদা জেলায় আসছে কোথা থেকে? নতুন ক্রাইম ডিএসপি তৈরি করা হয়েছে, কিন্তু আদতে কি ক্রাইম কমবে? পুলিশের অদ্ভুত একটা রিল্যাক্টেন্ট ভূমিকা। কোনো ঘটনা ঘটার আগে তারা কোনো প্রিকশন নিতে পারছে না, তারা আগের থেকে কোনো মেজার নিতে পারছে না। ঘটনা ঘটে যাচ্ছে, তারপরে পুলিশ সেখানে হাজির হচ্ছে। মানুষের একটাই প্রশ্ন যে পুলিশের গোয়েন্দা দপ্তর কি ঘুমিয়ে আছে? এইভাবে সাধারণ মানুষের উপরে গুলি চলছে। আজকে বারবার মালদা জেলায় এত ঘটনা ঘটলো, এত অস্ত্র মালদা জেলায় এলো, তো পুলিশের ভূমিকা কি? জনসাধারণের মনে একটা প্রশ্ন উঠছে। তো সাধারণ মানুষের নিরাপত্তাই নেই সারা জেলায়।
জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু বলেন, কালিয়াচকের ঘটনাটি কোনো রাজনৈতিক ঘটনা নয়। যে বা যারা ক্রাইম সংগঠিত করছে, আমাদের পুলিশ প্রশাসন অতি সক্রিয় রয়েছে, নিশ্চয়ই গ্রেপ্তার হবে। বিজেপি শাসিত রাজ্য থেকে অস্ত্র আমদানি করে বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে, এটাও বরদাস্ত করা হবে না।
পুরের যে শুট আউটের ঘটনা সেটা কোনো রাজনৈতিক ঘটনা নয়। তৎসত্ত্বেও সারা বাংলার সাথে সাথে মালদা জেলার পুলিশ অত্যন্ত তৎপর বলে যারাই গোটা জেলা বা বাংলাতে ক্রাইম সংগঠিত করছে তারা অ্যারেস্টেড হচ্ছে এবং পেনালাইজড হচ্ছে according to the law of the Indian Penal Code.
এখানে বাংলাকে রাজনৈতিকভাবে অশান্ত করবার জন্য পার্শ্ববর্তী রাজ্য বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ থেকে অস্ত্রকে আমদানি করে এই বাংলাকে ছোট করার একটা অপপ্রয়াস ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে চলছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী গত বিধানসভা নির্বাচনে দশবার করে যাতায়াত করেও বাংলায় যখন বাংলার মানুষ যখন তাদের মুখে ঝামা ঘষে ফেরত পাঠিয়েছে, তারা আবার স্বপ্ন দেখছে এই বাংলাকে দখল করার। তারা মূর্খের স্বর্গে বাস করছে। বাংলার মানুষ প্রমাণ করেছে কন্যাশ্রীর পক্ষে বাংলার মানুষ রয়েছে, রূপশ্রীর পক্ষে রয়েছে বাংলার মানুষ। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এখানে এই সম্প্রীতির বাংলায় রূপান্তরিত হয়ে যেটা আছে সেটাই থাকবে। বিজেপির যে চক্রান্ত, সাম্প্রদায়িক হানাহানির মাধ্যমে বাংলাকে অশান্ত করার চক্রান্তের মুখে আবার বাংলার মানুষ ঝামা ঘষবে।